থাকবে চিরদিন এই ভালোবাসা।
নতুন করে আবার সংসার সাজাবো আর ননদ হতে হবে আমার ননদের মতো, যাকে মন খুলে সবকিছু বলা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ননদকে না বলে আজকে নিচে চলে গেছিলাম একটা পার্সেল আনতে। আমার ননদ তো আমার উপর অনেক খেপে গেছে, তাকে না বলে কেন আমি একা একা চলে গেছি বাইরে। সব সময় গেলে তাকে নিয়ে যায়, আজ কেন নিয়ে যায় নাই? আমার হাতে কি আছে এটা দেখার জন্য পুরো টানাটানি শুরু করে দিছে। আজকে একটু বেশি হয়ে গেছে, আমার কাপড়গুলো পুরো নষ্ট করে দিচ্ছিল কুমকুম। এখানে যে জিনিসগুলো আছে এগুলো দেখার পর আমার ননদ তো মহা খুশি হয়ে যাবে। মিলেমিশে কাজ করতে কিন্তু ভালোই লাগে। ওকে না জানিয়ে আমি বাইরে গেছিলাম, কারণ ওকে একটু সারপ্রাইজ দেবো এই জিনিসগুলো নিয়ে। এগুলো অনেক দিন ধরে আমার কাছে খুঁজতেছিল, আজকে পেয়েই গেল আমার থেকে। খেয়াল করে দেখবেন আমরা কম বেশি যাই পরি না কেন মিলাই মিলাই পরি এবং একই জিনিসই নেওয়ার ট্রাই করি। এগুলো হলো খুব সুন্দর বোরকা। আমরা আগে যে খিমারগুলা পরতাম সেগুলার মতোই, খালি এটা একটু শর্ট আর সাথে রয়েছে প্যান্ট। অসাধারণ ছিল, আমার ননদের তো প্রচুর পছন্দ হয়েছে এইগুলা। এখানে ছিল টোটাল 5টা। এই যে আমরা পরে পরে দেখতেছি আমাদেরকে কেমন লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এগুলাকে বোরকা বা হিজাবও বলা যায়। আপনারা কিন্তু নামাজের সময় এগুলা পরে নামাজ পড়তে পারবেন। হুটহাট কোথাও বের হওয়ার জন্য এটা পারফেক্ট। মাঝে মধ্যে আমাদের এমন ইমার্জেন্সি হয়, বোরকা পরার সময় থাকে না, হিজাব পরার সময় থাকে না। এরকম একটা বোরকা পাইলে হিজাব বেঁধেই চলে যেতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা টোটাল 5টা অর্ডার করছিলাম, আমার জন্য, কুমকুমের জন্য, শাশুড়ি মায়ের জন্য এবং আমার মায়ের জন্য। একটা কমেন্ট খুবই বেশি আসে, সেটা হলো সোহা আপু আপনার চুল এত সুন্দর কিভাবে, কিভাবে চুলের যত্ন নিন? আমি কিন্তু এর আগে অনেকবার বলছি, আমি সবসময় এই অয়েলটা ইউজ করি। এই অয়েল কম্বোটা আপনার চুলের জন্য অনেক বেশি উপকারিতা রাখবে। আগে আমার চুল প্রচুর পাতলা ছিল, বাট এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এর সাথে সাথে চুল অনেক বেশি ঘন করবে, শাইনিং করবে, লম্বা করবে, আরো অনেক বেনিফিট রয়েছে। অয়েলটি রাতে ইউজ করে সকালে শ্যাম্পু করে নিতে হবে, আর প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবেন। পেজ লিঙ্ক আমার ভিডিও ক্যাপশনে দিয়ে দিব, খুব সহজে অর্ডার করতে পারবেন। ব্ল্যাক এবং হোয়াইট কালারটা কেমন হয়েছে বলুন তো? নাদিম বলতেছিল পুরো চিতাবাঘের মতো লাগতেছে আমাকে, আমার তো ভালোই লাগছে। এই বোরকাগুলো আমি যে পেজ থেকে অর্ডার দিছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। ওনাদের পেজে কিন্তু দারুণ অফার চলতেছে এখন, 20% ডিসকাউন্ট অফার চলতেছে এবং ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে এখনই প্রোডাক্টগুলো অর্ডার করে দিন। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। তারপরে সন্ধ্যার দিকে আমরা জামাই বউ গেছিলাম ফ্ল্যাট দেখতে। আমাদের এখানে কিছু নিউ বিল্ডিং উঠছে এবং ওখানে কিছু ফ্ল্যাট খালি ছিল, তাই ভাবলাম জামাই বউ একটু দেখে আসি। ফ্ল্যাটের ভাড়াগুলো শুনে আমি প্রচুর অবাক হচ্ছিলাম। কোনোটার ভাড়া ছিল 25,000, 30,000, 20,000 এরকম করে। আসলে ভাড়া থাকার থেকে নিজের বিল্ডিং এ থাকা অনেক ভালো। এই যে প্রতি মাসে আমরা 20-30 হাজার টাকা ভাড়া দেই, হিসাব করলে 3-4 লাখের বেশি হয়ে যায়। জানি না কবে আমাদের নিজেদের একটা বিল্ডিং হবে। এই ফ্ল্যাটটা সুন্দর ছিল, বাট রুমগুলো ছোট ছোট ছিল। আমার নিজেরই এখন 2টা রুম প্রয়োজন, একটা রুমে আমার হচ্ছে না, কারণ প্রচুর কাপড় চোপড় হয়ে গেছে, কোথায় রাখবো বুঝতেও পারি না। তারপরে আবার সাফওয়ানের কাপড় চোপড়, নাদিমের কাপড় চোপড়, আমি পুরো পেরেশানির মধ্যে আছি রোজ কাপড় চোপড় গোছাইতে গোছাইতে। আর একটা রুম হইলে ওটার মধ্যে শুধু আলমারি রাখবো। আমার জামাই বলতেছে আমি যখন বিল্ডিং করব তখন একটা রুমেই খালি তোমার সব আলমারি রাখবো, তোমার তো 10-20টা আলমারি লাগবে, এইটা বলে প্রচুর হাসাহাসি করতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।